আসসালামু আলাইকুম। আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। ঘুম থেকে উঠে দেখলাম আম্মু দুই প্রকারের মাছ কিনেছে, বালা মাছ আর এই যে পুঁটি, ময়া, গুচি, জাল মাছ, এগুলো মিক্স একটা মাছ, মানে মিশালি মাছ। আর তারপরেই দেখলাম আমার ছোট ভাই পরোটা বানাচ্ছে। হ্যাঁ, এটা আমাদের নিত্যদিনেরই কাজ, কারণ আমার ছোট ভাই একটু বেশি পরোটা খায়, চারটা পাঁচটা এইভাবে না খেলে ওর পেট ভরে না। এই কারণে ওর পরোটা আম্মু ওকেই বানাতে দেয়। খুব সুন্দর করে সাইজ করতে পারে। এরপরে আমি চলে আসলাম ছাদে, আর সিঁড়ির ঘরের মধ্যে বসে থেকে গরম গরম চটপটি আর রুটি খাবো, কারণ ঘুম থেকে আমার উঠতে একটু লেট হয়েছে, এজন্য আমার নিজেরটা নিজেকে বানাতে হলো। আসলে শীতের সকালে চোখ খুলতে ইচ্ছাই হয় না, ফজরের পরে নামাজ পড়ে আবার একটু ঘুমাতে ইচ্ছা হয়। ঘুম থেকে উঠতে উঠতেই দেখি দশটা সাড়ে দশটা বেজে যায়। আমি চটপট করে আমার ব্রেকফাস্টটা করে আম্মুর কাছে চলে আসলাম মাছ কাটা দেখতে। অনেকগুলো মাছ, তাই আম্মু বলল যে আমাকে একটু হেল্প কর। আসলে আমি যেখানেই যাই সবাই কাজের কথাই বলে, আর শুনেছি মায়ের হাতের কাজ করলে নাকি দশটা নেকি পাওয়া যায়, এজন্য আমি আম্মুর হাতের কাজ করি। তোমরা কারা কারা মায়ের হাতের কাজ করে দাও তারা কমেন্টে অবশ্যই জানাবে। আর আমি ছোট মাছ একদমই কাটতে পারি না, এজন্য একটু ভয় লাগছিল। তারপরেও আম্মু বলল শুধু মাথাগুলো কেটে ফেলে দিতে, কারণ বালা মাছ কাটা নাকি শুধু মাথা কেটে ফেললেই হয়, যেহেতু এগুলো ছোট মাছ ছিল। আর আজকেও একটু একটু রোদ বের হয়েছে, বাট ঠান্ডা আছে। আমাদের নওগাঁতে অনেক ঠান্ডা হয়, বাট প্রতি বছরের মতো এবার অত ঠান্ডা পড়েনি। মাছগুলো কাটা শেষে আম্মু এগুলোকে ডলে ডলে ধুচ্ছিল, কারণ এতে ছোট ছোট আঁশ আছে। আমাদের ছাদটার পরিবেশ অনেক সুন্দর, বিশেষ করে শীতের মধ্যে এখানে কাজ করতে খুবই সুবিধা হয়। মাছের কিছু নাড়ি পোটা অবশিষ্ট ছিল, সেগুলোকে আমার গাছে দিতে হবে, এজন্য আমি তাড়াতাড়ি করে ভিডিও করে নিচে চলে গেলাম। নিচ থেকে এসেই দেখি তরকারি কাটা আম্মুর শেষ, আর এখন রান্না তুলে দেওয়ার পালা। আজকের চচ্চড়ি হবে বেগুন আলু দিয়ে ছোট মাছের চচ্চড়ি। আমি বেগুন খাবো না, কারণ আমার কিছুদিন আগে অনেক কাশি হয়েছিল, অনেক ডক্টর দেখাতে হয়েছে, আর অ্যালার্জিজনিত কাশ। আর করোনা টিকা দেওয়ার পর থেকে অ্যালার্জিজনিত কাশ সর্দি ভালোই হচ্ছে না, এজন্য কোনো প্রকারের অ্যালার্জিক খাবার দাবার আমি খেতে পারি না, তাই আমারটা ভিন্ন। আর এই চচ্চড়ির আসল ফ্লেভারটাই হচ্ছে কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে চচ্চড়ি খাওয়ার আলাদা একটা মজা, এটা শীতের মধ্যেই পাওয়া যায়। অনেকেই দেখি কাঁচামরিচ ভাতের সাথে খেতে পারে, কিন্তু আমি একদমই ঝাল খেতে পারি না, এজন্য কাঁচামরিচ আমাকে তরকারিতেই খেতে হয়। তারপরেও খাওয়ার ট্রাই করেছিলাম একদিন, বাট আমার পেটে সহ্য হয় না। শুনলাম নওগাঁর মেয়ের নাকি ভিডিও কেউ দেখবে না, জানি না কতটুকু সত্য, তবে তোমরা যারা আমাকে ভালোবাসবে আমি জানি অবশ্যই তারা আমার ভিডিওটা দেখবে।
নীল গামলাটাতে আমার তরকারি আছে, আর এই তরকারিটা পুরোটাই আমার এক্সট্রা তরকারি, শুধু আলু আর মাছ দিয়ে। একে একে আম্মু আদা বাটা জিরা বাটা দিয়ে দিচ্ছিল। আসলে একটা পরিবারে এতগুলো তরকারি রান্না করা অনেক কষ্টসাধ্য, কিন্তু তারপরও আমার আম্মু সব কষ্ট মুখ বুজে মেনে নেয়, শুধুমাত্র তাদের সন্তানদের জন্য। শীতের মধ্যে আমার কষ্ট হয় অ্যালার্জিক খাবার খেলে। আর দেখো আম্মু কত সুন্দরভাবে আলাদা তরকারি রান্না করছে। আবার আমার ভাইয়েরও আলাদা তরকারি। আজকে আমাদের সর্বমোট চারটা তরকারি হবে, দুইটা চচ্চড়ি, একটা কপি ভাজি আর আমার ছোট ভাইয়ের জন্য একটা পেঁয়াজি। চচ্চড়িটা অল্প একটু তেল দিয়ে মাখাচ্ছিল, কারণ এখন বেশি তেল দিলে গামলায় ভরে যাবে। এজন্য দুই তরকারিতেই অল্প অল্প তেল দিয়ে প্রথমে মাখিয়ে নিচ্ছে। পানি দেওয়ার পরে বেশি করে তেল ঢেলে দিবে। পৃথিবীতে যতই যার কাজ থাকুক না কেন, মায়ের হাতের কাজ অবশ্যই সবাইকে করা উচিত, কারণ আমাদের মায়েরা আমাদের জন্য অনেক কষ্ট করে, দিনরাত পরিশ্রম করে। আমাদের মায়েরাও এক সময় কারো না কারো মেয়ে ছিল, আমরাও এক সময় মা হব, তাই মায়ের হাতের সাহায্য করা উচিত। এই যে আমার তরকারি, এখন দুপুরে খাওয়ার পালা। প্রথমে আমি কপি ভাজি নিয়েছিলাম, আর এখন সাদা ভাতের সাথে নিব আমার সেই কাঙ্ক্ষিত চচ্চড়ি। একদম তেল তেল হয়েছিল চচ্চড়িটা এবং অনেক টেস্টি। তোমরা যারা বালার মাছের চচ্চড়ি খাওনি তারা নতুন আলু দিয়ে এভাবে ট্রাই করতে পারো, অনেক টেস্ট লাগবে। আর হ্যাঁ, এই চচ্চড়িটা খাওয়ার পরে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। শীতের কারণে রুমের মধ্যে লাইট জ্বালিয়ে খেতে হচ্ছিল। যাদের আমার ভিডিওটি ভালো লেগেছে তারা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো।